আযাবকে এত ভয় করতেন, আল্লাহ তাআলার আযাবকে এত ভয় করতেন, ওই ভয়ের কারণে ওই ব্যক্তি দুনিয়াতে এমন কোনো গুনাহ নাই করে নাই, কিন্তু মৃত্যুর আগে তার সন্তানদেরকে ডেকে বললেন, ও সন্তানেরা, তোমরা শুনো শুনো, তোমরা আমার একটি ওসিয়ত গ্রহণ করবে। তখন সন্তানরা বলল, হ্যাঁ বাবা, তোমার কি ওসিয়ত বলো, আমরা অবশ্যই গ্রহণ করব, তোমার ওই ওসিয়ত পূরণ করব। তখন ওই ব্যক্তি বলতেছেন, ও আমার সন্তানেরা, আমি যখন মৃত্যুবরণ করব তখন তোমরা তোমরা আমাকে পেট্রোল দিয়ে আগুন জ্বালায় পুড়ে ফেলবে। তখন সন্তানেরা বলতেছে, হাই বাবা, তোমরা তুমি এটা কি বলতেছ? তখন সন্তানদেরকে বলতেছে, আমি যা বলতেছি তোরা তা পূরণ করবে, তাই করবে, কেননা আমি দুনিয়াতে কোনো ভালো কাজ করি নাই, আমি দুনিয়াতে কোনো ভালো কাজ করি নাই, আমি দুনিয়াতে মাওলার ডাকে সাড়া দেই নাই। আল্লাহ তাআলা বলেছেন, যে নাফরমান হয়ে মরবে কবরে তার জন্য ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করতেছে। তোরা আমাকে আমাকে তো আমাকে তোরা পেট্রোল দিয়ে পুড়ে ফেলবে, এবং যে পূর্বে আমার যে পুরা থেকে ছাইগুলা হবে, এ ছাইগুলা তোরা তিন ভাগে বিভক্ত করে দিবে, তিন ভাগে ভেসে ফেলে দিবে। তখন সন্তানেরা বলতেছেন, আচ্ছা বাবা ঠিক আছে, তোমার ওই ওসিয়তগুলো আমরা পূরণ করব। তখন ওই ব্যক্তি হঠাৎ করে মৃত্যুবরণ করলেন। তখন সন্তানেরা এটাই করতেছেন। তখন সন্তানদেরকে বলল, যে ছাইগুলা হবে ওই ছাইগুলা তোমরা তিন ভাগে বিভক্ত করবে, এক অর্ধেক ছাইগুলা তোমরা নদীতে ফেলাইবে, অর্ধেক ছাইগুলা তোমরা বালু দ্বারা বালুতে মিশে ফেলে দিবে, অর্ধেক ছাই তোমরা বাতাসে উড়ে দিবে। তখন বলছে, সন্তানরা বলতেছে, আচ্ছা বাবা ঠিক আছে। এইভাবে যখন মৃত্যুবরণ করলো, এইভাবে এইভাবে বাবার ওসিয়ত পালন করতেছে করতেছে, তখন ওই ব্যক্তি মৃত্যুবরণ করার পরে ওই সন্তানেরা ওসিয়ত পূরণ করলেন। করার পরে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সামনে আল্লাহ তাআলা আবার সৃষ্টি করে দিলেন। আল্লাহ এটা পারে কি পারে না? আল্লাহ তাআলা তখন বলতেছে, ও বান্দা, তুই দুনিয়াতে এটা কেন করলে? তুই দুনিয়াতে তোর সন্তানদেরকে ওসিয়ত কেন করে আসলে? তখন ওই ব্যক্তি থর থর করে ভয়ে কাঁপতেছে, থর থর করে ভয়ে কাঁপতেছে। তখন বলতেছে, ভয়ে বলতেছে, গো আল্লাহ, দুনিয়াতে আমি এমন কোনো গুনাহ নাই করি নাই, এমন কোনো খারাপ কাজ নাই আমি করি নাই, দুনিয়াতে আমি কোনো ভালো কাজ করি নাই, দুনিয়াতে আমি ভালো কোনো কাজই করি নাই, আমার জানা নাই, তাই আমি বলেছি গো আল্লাহ, তোমার আযাব অত্যন্ত কঠিন। ইন্না আযাব রাব্বিকা লাশাদীদ, আল্লাহর আযাব অত্যন্ত কঠিন।
তখন ওই ব্যক্তি বলতেছে, আল্লাহ তোমার আযাবের ভয়ে, আল্লাহ তোমার আযাবের ভয়ে, আল্লাহ তোমার শাস্তির ভয়ে আল্লাহ আমি সন্তানদেরকে বললাম আমার মৃত্যুর পরে আমাকে তিন ভাগে বিভক্ত করার জন্য, যেই বা যেইভাবে আল্লাহ তোমার সম্মুখে আমার দাঁড়াতে না হয়, সেই জন্য আল্লাহ তোমার আযাবের ভয়ে আমি সন্তানদেরকে এইভাবে বললাম। তখন বলতেছে আল্লাহ তাআলা, না না, তুই এটা তোর ভুল ধারণা, তুই কি করে ভাবলে যে তোরে পুড়ে ফেললে আমি তোকে আবার সৃষ্টি করতে পারবো না? তখন ওই ব্যক্তি বলতেছে, আল্লাহ তোমার আযাবের ভয়ে, আল্লাহ তোমার শাস্তির ভয়ে আমি এটা করেছি গো আল্লাহ। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলতেছে, ফেরেশতারা, ওই ব্যক্তি আমাকে এত পরিমাণ ভয় করলো, এত পরিমাণ ভয় করলো, যার ফলে তার সন্তানদেরকে বলল যে মৃত্যুর পরে আমি তার সন্তানকে তিন ভাগে বিভক্ত করার জন্য, তাই আমি তাকে তিন ভাগে বিভক্ত করলাম, তাই আমি তাকে তিন ভাগে আমার সন্তান আমাকে বিভক্ত করে দিল। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলতেছে, ও ফেরেশতারা, যাও যাও, তাকে তোমরা শাস্তি দিও না, তাকে তোমরা জাহান্নামের আগুনে জ্বালাইও না, যার কারণে সে আমার আযাবের ভয়ে, আমার আযাবের ভয়ে সে তার সন্তানদেরকে এই ওসিয়ত করেছে। আমি আল্লাহ তাকে মাফ করে দিলাম, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিলাম, আমি আল্লাহ তাআলা তার প্রতি রাজি এবং খুশি হয়ে গেলাম। তোমরা যাও, তোমরা তাকে জান্নাতে নিয়ে যাও। আল্লাহ তাআলার কত দয়া। আল্লাহ তাআলা এই কথাগুলোর উপর আমাদেরকে আমল করার মতন তৌফিক দান করুন।
আমিন।
গলা বুঝে গেল, কথা কইছে না, গলা পা দিকে বোধ গলা গেছে।
দাদা দাদা।